আজ আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি।
তার জন্য নিয়ে নিয়েছি আমি 4 পিস বড় বড় আম, আর সেগুলিকে ধুয়ে, যদিও আমগুলি পুরোপুরি কাঁচা নয়, একটু সামান্য রং ধরে গেছে।
আমসত্ত্ব। পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে।
আর আমগুলো আমার কাটা কমপ্লিট। আর এটা করতে সামান্য লবণ, লঙ্কার গুঁড়ো আর চিনি প্রয়োজন। কড়াইয়ে সামান্য পরিমাণ জল আমি নিয়েছি, আর সেই জলের মধ্যে আমগুলো ছেড়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। তারপর সেটিকে ভালো করে নেড়ে চিড়ে ভালোভাবে ফুটিয়ে নেওয়া হচ্ছে। ফুটানো হয়ে গেলে সেগুলিকে ভালো করে ডাস্ট করে একটি চামড়ার মাধ্যমে ছেঁকে নেওয়া হচ্ছে, যাতে আমের ছোবড়াগুলো বেরিয়ে যায়। আর ছাঁকা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও সেই কড়াইয়ে আমি আমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে টাইম মতো আমি সেই পরিমাণ চিনি আর লঙ্কার গুঁড়ো পুরোটাই দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে একটি তেল মাখানো কড়াইয়ে সেটিকে নামিয়ে রেখে দেব। আর নামানোর পরে এটি 2-3 দিন রোদে শুকাতে হবে। আর শুকানো কমপ্লিট আমার। আর আমি দেখাচ্ছি শুকানোর পরে সেই আমসত্ত্বগুলি কত সুন্দর হয়েছে। আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন আমার আমসত্ত্ব রেডি, খুব সুন্দর হয়েছে। তো চাইলে আপনারাও তৈরি করুন ঠিক এই পদ্ধতিতে, খুব সুন্দর হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।